রাতারাতি ইঁদুর ঘর থেকে দৌড়ে পালাবে। এই একটি মাত্র ঘরোয়া ওষুধেই ইঁদুররা যেন প্রতিযোগিতা শুরু করবে, কে আগে পালাবে আপনার বাড়ি থেকে। আজ দেখাবো এমন এক সহজ উপায় যেটা বানাতে ঘরের সামান্য জিনিসই যথেষ্ট।
ইঁদুরের
যন্ত্রণায় অনেক বেশি সমস্যায় আছেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কোনোভাবে ভিডিওর কোনো অংশ স্কিপ করা যাবে না।
খুবই
অল্প উপকরণ দিয়ে এই জাদুকরী ওষুধ বানানো ভালোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যথাসাধ্য এই ভিডিওটির মাধ্যমে।
আসসালামু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই এবং বোনেরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গিয়েছি। অনেকেই ইঁদুর ধরার জন্য দামি খাঁচা কিনেছেন, কিন্তু সমস্যা হচ্ছে ইঁদুর খাঁচার ভেতরে ঢুকছেই না। রাতের পর রাত ইঁদুর ঘরে তাণ্ডব চালাচ্ছে, কিন্তু খাঁচা পড়ে আছে এক কোণে খালি। তাহলে এখন কি করবেন? আপনাদের মতো আমিও কিন্তু এইরকম সমস্যায় পড়েছিলাম। কিনেছিলাম কয়েকটা খাঁচা, কিন্তু কোনোভাবেই ইঁদুর খাঁচার ভিতরে পড়ছিল না। এইদিকে খাঁচা কিনে আমার টাকার টাকাও নষ্ট হচ্ছিল, সাথে হচ্ছে ইঁদুরের যন্ত্রণাও দিন দিন বেড়ে যাচ্ছিল।
অবশেষে
শেষে খুঁজে পেলাম দারুণ এক উপায়। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো এমন এক ঘরোয়া উপায় যেটা খাঁচা ছাড়াই কাজ করবে। ইঁদুর নিজের ইচ্ছেতেই ঘর থেকে দৌড়ে পালাবে, প্রতিযোগিতা লাগবে তারা, কার আগে কে আপনার বাসায় থেকে পালিয়ে যাবে। তো চলুন প্রথমে আমরা জেনে নেই এই রেমেডিটি বানানোর জন্য আমাদের কি কি জিনিস প্রয়োজন। খুব দামি দামি জিনিস কি প্রয়োজন, নাকি আমাদের হাতের নাগালে আছে জিনিসপত্রগুলো? অবশ্যই হাতের নাগালে আছে বন্ধুরা।
এই
মূল্যবান ওষুধটা বানাতে আমাদের লাগবে আটা, শুকনা মরিচের গুঁড়া, অল্প একটু ঘি আর কর্পূর। কেমিক্যাল জাতীয় কিছু নয়, সব প্রাকৃতিক উপাদান, সব উপকরণই একদম সহজে পাওয়া যায়। প্রথমে আমি একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম আটা, আর এই আটার মধ্যে দিয়ে দিব ঝাল ঝাল শুকনা মরিচের ফাঁকি, আর দিব দুইটা কর্পূর ফাঁকি। কর্পূরটা কিন্তু একটু জুড়ে কিছু দিয়ে বাড়ি দিলে একদম ফাঁকি হয়ে যায়। এখানে একটা বিষয় যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিসের পরিমাপ। আটা এবং মরিচ ফাঁকি দুইটা কিন্তু সমপরিমাণ নিতে হবে, কোনোটার চাইতে কোনোটা কম নেওয়া যাবে না। দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ ঘি। ঘিটা কিন্তু মাস্ট দিতেই হবে, কারণ ঘির মধ্যে যে ঘ্রাণটা থাকে সেই ঘ্রাণের জন্য কিন্তু ইঁদুররা আসবে এটা খাওয়ার জন্য। একটা ইঁদুরের খাঁচা কিনতে আমাদের কিন্তু 2 থেকে 250 টাকা লেগে যায়।
তো
সেই ক্ষেত্রে ঘি ব্যবহার করাটা কিন্তু তেমন ব্যয়বহুল না আমার যেটা মনে হয়। আর আমি কিন্তু একটা না, প্রায় 5-7টা ইঁদুরের খাঁচা কিনে ফেলেছিলাম। তাহলে চিন্তা করুন কতগুলো টাকা ওয়েস্ট হয়েছে ওইখানে। তো যাই হোক, এখানে আমি সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি প্রথমে, যেন একসাথে ভালোভাবে মিশে যায়।
সব জিনিসগুলো
আর হ্যাঁ, আমার প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমার একটি অনুরোধ, ভিডিওর কোনো অংশে গিয়েও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।
ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমার আরও নতুন দিনে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর
যারা এখনও করেননি জলদি করে ফেলুন। আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে। তো এখন আবার ভিডিওতে আসা যাক। এখানে আমি কিন্তু সামান্য একটু পানি ব্যবহার করেছি। পানি দিয়ে, এটা ঠান্ডা পানি দিলেও হবে, কোনো সমস্যা নেই। পানি দিয়ে আমরা রুটি বানানোর সময় আটাটাকে যেভাবে একটি ডো তৈরি করি, এটাকেও কিন্তু সেম ওইভাবেই তৈরি করে নিতে হবে। পানিটা প্রথমে একটু কমই দিবেন, তারপরে যদি মনে হয় আরও একটু পানির প্রয়োজন তাহলে আবারও একটু দিয়ে তারপরে হচ্ছে এরকম একটা ডো তৈরি করে নেবেন। দেখুন এটা কিন্তু সেম সেম রুটি বানাতে গিয়ে আমরা যেরকম একটি ডো তৈরি করি আটার, এটাও ঠিক সেম ওই রকমই হয়ে গেছে। এখন হাতের সাহায্যে ছোট ছোট গোল বলের মতো করে বানিয়ে নিতে হবে। দেখুন একদম কিন্তু আমি লাড্ডুর মতো করে বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যদি চান ছোট করেও বানাতে পারেন এই লাড্ডু বা বলগুলাকে, আবার চাইলে বড় করেও বানাতে পারেন। এটা আপনাদের যার যার নিজেদের সুবিধার্থে বানিয়ে নেবেন। আমার কাছে মনে হলো যে এই পরিমাপ অনুযায়ী ঠিক আছে, তারপরেও সবগুলা প্রায় সেম হয়নি, কোনোটা একটু ছোট হয়েছে বড় হয়েছে, যাই হোক কোনো সমস্যা নেই। দেখুন আমি এক এক করে সবগুলো কিন্তু এরকম বলের মতো করে বানিয়ে নিচ্ছি। আর এই ওষুধটি যে কত বেশি কার্যকর ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে, সেটা আপনারা অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করলেই বুঝতে পারবেন। আর এই বলগুলো বানানোর পরে আপনার ঘরের আনাচে কানাচে, রান্নাঘরের কোণে, আলমারির পাশে যেখানে ইঁদুর আসে, আপনি তো জানেন আপনার ঘরে কোথায় কোথায় ইঁদুর দৌড়াদৌড়ি করে, তো সেখানে রেখে দিন।
আর
এই মিশ্রণটা খাওয়ার পরে কিন্তু ইঁদুররা অনেক বেশি বিচলিত হয়ে যায়, আর এই বিচলিত হওয়ার কারণে তারা আপনার ঘর বাড়ি ছেড়ে দৌড়ে পালাবে। গবেষণায় দেখা গিয়েছে যে ইঁদুররা মরিচের ফাঁকি কিংবা কর্পূল এই মিশ্রণ খাওয়ার ফলে তারা অস্বস্তি অনুভব করে। তাই আপনাদেরকে আমি বলছি, ইঁদুর এই মিশ্রণ খেলে অস্বস্তি অনুভব করবে, দৌড়ে পালিয়ে যাবে, আর কখনো আপনার ঘরে ফিরে আসবে না।
ভিউয়ার্স,
এই ঘরোয়া ওষুধ একেবারে নিরাপদ, এতে কোনো বিষ বা ক্ষতিকর রাসায়নিক নেই। শুধু ইঁদুর নয়, ঘরের দুর্গন্ধ অনেকটা কমে যাবে ঘির সুবাসে। আপনি যদি চান ইঁদুর চিরতরে বিদায় নেক, তাহলে 2-3 দিন পর পর নতুন করে কিছু এরকম লাড্ডুর মতো করে ওষুধ বানিয়ে আবার রেখে দিবেন।
আমি
কিন্তু আমার ঘরের ওইসব জায়গায় এইগুলোকে রেখে দিচ্ছি যেখানে ইঁদুর দৌড়াদৌড়ি বেশি করে।
আমরা
কিন্তু একটি সমস্যায় অনেক বেশি পড়ে থাকি, সেটা হচ্ছে গ্যাস সিলিন্ডারের যে পাইপ আছে, অনেক সময় ইঁদুররা এই পাইপ কেটে ফেলে। তাই তো আমি যখনই এই ওষুধটা বানাই তখনই কিন্তু গ্যাস সিলিন্ডারের যে পাইপ থাকে ওখানে একটা রেখে দিই।
কিন্তু
অবশ্যই সতর্কতা হিসাবে এটা খেয়াল রাখবেন, আপনাদের বাচ্চাদের হাতে কিংবা খাবারের কোনো কিছুতে যেন এটা না চলে যায়।
তাহলে
তাহলে বন্ধুরা, আজ থেকে শুরু করুন এই প্রাকৃতিক উপায়ে ইঁদুর তাড়ানো। পছন্দ হলে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কেমন ফলাফল পেলেন। আশা করি ইনশাআল্লাহ যেভাবে দেখিয়েছি সবগুলো উপকরণ সেমভাবে দিয়ে ওষুধটা বানিয়ে যদি রেখে দিন, আল্লাহর রহমতে ফলাফল আপনি পাবেন। নিজে আগে এই টিপসটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আশা করি ভিডিওটা সবার অনেক বেশি কাজে আসবে, তাই বলবো ভিডিওটি বন্ধুরা নিজেরা দেখুন এবং আপনার বন্ধুদেরকে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। ভিডিওতে দেওয়া আপনার একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও অনেক বন্ধুদের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।